আসসালামু আলাইকুম, মোর্শেদা মিনি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের শেয়ার করছি কচুর লতি রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সয়াবিন তেল। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব 7-8টা কাঁচামরিচ, হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1/4 চা চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি লতি। আমি লতিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি কিছুক্ষণ পরিষ্কার করে রেখে ধুয়ে দিয়েছিলাম, এর জন্য এরকম উপর দিয়ে একটু কালচে কালচে ভাব এসেছে। এটা হলো লতির কষ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। 5 মিনিট পর ফিরে আসলাম। আমি আবার লতিগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়েছি। আমার লতিটা এখন প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থাতে যদি আপনারা নামিয়ে খেতে চান তাহলেও খেতে পারবেন, কিন্তু আমি আরেকটু নরম করার জন্য দিয়ে দিলাম আরও হাফ কাপ পানি। এখন এই হাফ কাপ পানি টেনে যাওয়া পর্যন্ত আমি লতিগুলোকে জাল করে নেব। এতে আমার পুরোপুরি সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আমি আরও 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। পানিগুলো পুরোপুরি টেনে গিয়েছে, দেখতেই পারছেন। এবং এখন আমার লতির কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। অনেকেই একটু সবুজ সবুজ নামিয়ে ফেলে, তখন একটু হালকা কাঁচা কাঁচা থাকে। আর আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এর জন্য দেখতেই পাচ্ছেন আমার লতিটা একদম সুন্দরভাবে গলে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। আমার লতি রান্না হয়ে গিয়েছে। এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে লতিগুলো অনেকটা শুকনো শুকনো হয়ে আসবে, তখন আর খেতে ভাল লাগবে না। একদম রেডি আমার লতি। আশা করছি আমার আজকে লতি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।